নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, শীতকালে এই রকম নিরামিষ সিমের পাঁচমিশালি সবজির পদ দিয়ে দুপুরের গরম গরম ভাত একদম জমে যাবে। তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে শিম। তো শিমটাকে আমি আগে থেকে কেটে একটা থালার মধ্যে রেখে দিলাম। তো তারপর নিয়ে নিলাম আলু, তারপরে লাগছে বেগুন। তো বেগুনটাকেও ঠিক এরকম লম্বা করে কেটে আগে থেকে রেখে দিয়েছিলাম। লাগছে ক্যাপসিকাম, তো আর লাগছে পটল। তো পটলটাকেও ঠিক এরকম মোটা মোটা লম্বা করে কেটে আগে থেকে রেখে দিয়েছিলাম। তো তারপর লাগছে একটা মিডিয়াম সাইজের টমেটো। তো এবারে একটা পাত্রের মধ্যে আমি বেগুনগুলোকে নুন হলুদ মেখে রেখে দেবো, যাতে ভাজার সময় তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো বেগুনগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। নুন হলুদটাকে ভালোভাবে বেগুনের সাথে মেখে নিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। তো এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে আমি ছোটো সাইজের বড়িগুলোকে তেলের মধ্যে দিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে আমি লালচে করে ভেজে নেব। তো তোমরা চাইলে এখানে বড় বড়িও ব্যবহার করতে পারো। তো আমি এখানে ছোটো সাইজের বড়ি ব্যবহার করেছি। তো সমস্ত বড়িগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। তো এবারে ওই একই তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ মেখে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। তো বেগুনগুলোকেও লালচে করে আমি ভেজে নেব। তো বেগুনগুলো দেখো লালচে করে আমার ভাজা হয়ে গেছে। তো এবারে একটা পাত্রের মধ্যেই ভেজে রাখা বেগুনগুলোকে আমি তুলে নিলাম। সমস্ত ভাজা বেগুনগুলো তুলে নেওয়ার পর এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলে এবারে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আলুগুলো কিছুক্ষণ আমি ভেজে নেব। তো আলুগুলো কিছুক্ষণ আমার ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। তো পটলগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে থাকবো। তো তারপর দিয়ে দিলাম কেটে রাখা শিমগুলো। তো শিম, আলু, পটল আবার একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সবশেষে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো সবজিগুলো দেওয়ার পর কিছুক্ষণ এটা ভাজা হতে থাক। তো তারপরে আমি একটা মিক্সার জারের মধ্যে মশলাটা তৈরি করে নেবো। তো তার জন্য মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম 4 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম 2 চামচ পোস্ত।
আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। অল্প জল দিয়ে এটাকে আমি মিহি করে পেস্ট করে নেব। দেখো মশলাটা আমি মিহি করে পেস্ট করে রেখে দিলাম। তো এদিকে যে সবজিটা আমি ভাজতে বসিয়েছিলাম, দেখো সবজিটা হালকা লালচে করে আমার ভাজা হয়ে গেছে। তো এবারে আমি নুন দিয়ে দেবো। তো স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি ভাজতে থাকবো। সবজিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে যে আগে থেকে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণ আগে আমি কষিয়ে নেবো। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। তো তোমরা যদি ঝালটা এখানে বেশি খেতে চাও তো লঙ্কা গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। গুঁড়ো মশলাটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি কষাতে থাকবো যতক্ষণ না মশলার কালার চেঞ্জ হয়ে আসছে বা মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিলাম। এবারে আমি বিশুদ্ধ জল কিছুটা প্রথমে দিয়ে দিলাম। তো আবারও আমি 1 জার জল অ্যাড করে দিলাম। তো এখানে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। জলটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি তরকারিটা ফুটতে দেবো। তো তরকারিটা ফুটে এলে আগে থেকে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা বড়িগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে এটাকে রান্না করে নেবো। তো 15 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নেবো যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো প্রথমে আমি একটা আলুকে চেপে দেখে নেবো। তো দেখো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তার মানে আলু সেদ্ধ হয়ে গেছে মানে সমস্ত সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। তো বেগুনগুলো দেওয়ার পর ভালোভাবে মানে এই সবজির সাথে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেব। তো 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম মানে স্বাদ মতো চিনি। যেহেতু একটু নিরামিষ রান্না সেজন্য এখানে মানে স্বাদের ব্যালেন্সের জন্য আমি চিনি অ্যাড করে দিলাম। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি মানে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো মোটামুটিভাবে রান্নাটা আমার কমপ্লিট। তো এবারে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো এইভাবেই তৈরি হয়ে গেল মানে শীতকালে শিমের সাথে পাঁচমিশালি সবজির দারুণ একটা পদ। আর এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে শীতকালে খেতে। তো তোমরা যদি একবার এইভাবে মানে এই রেসিপিটা বানিয়ে খাও, দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয় নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।